চেষ্টা করছি। অনেক সময় তো অনেক প্রবলেম হয়ে যায়, ভুল ত্রুটি সবাই ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। হে দয়াল ঠাকুর, তুমি আছো কত দূর, পাবো কি তোমার দর্শন? হে দয়াল ঠাকুর, তুমি আছো কত দূর, পাবো কি তোমার দর্শন? তোমারি বিহনে ঝরে জলে নয়নে, তোমারি বিহনে ঝরে জলে নয়নে, বোঝো না ভক্তের বেদন। হে দয়াল ঠাকুর, তুমি আছো কত দূর, পাবো কি তোমার দর্শন? হে দয়াল ঠাকুর, তুমি আছো কত দূর, পাবো কি তোমার দর্শন? এসে ভবের মাঝেতে বেঁধেছিলাম খেলা ঘর, বেলা শেষে দেখি দয়াল সবাই আমার পর। এসে ভবের মাঝেতে বেঁধেছিলাম খেলা ঘর, বেলা শেষে দেখি দয়াল সবাই আমার পর। কি ভুল করেছি আমি, কি ভুল করেছি আমি ওই সারাটা জীবন? হে দয়াল ঠাকুর, তুমি আছো কত দূর, পাবো কি তোমার দর্শন? হে দয়াল ঠাকুর, তুমি আছো কত দূর, পাবো কি তোমার দর্শন? জীবনে পেয়েছি যে সব, তবু কি যে যেন নাই, কোথায় গেলে দয়াল গুরু তোমায় কাছে পাই। জীবনে পেয়েছি যে সব, তবু কি যে যেন নাই, কোথায় গেলে দয়াল গুরু তোমায় কাছে পাই। আর।
আশা দয়াল তোমার জানাই, ও রাঙা চরণ ছাড়া কিছু না আর চাই। আমার মনের আশা দয়াল তোমার জানাই, ও রাঙা চরণ ছাড়া কিছু না আর চাই। বিশ্বজিৎ কয় আছি আমি, বিশ্বজিৎ কয় আছি আমি ওই না ছাতকের মতন। হে দয়াল ঠাকুর, তুমি আছো কত দূর, পাবো কি তোমার দর্শন? হে দয়াল ঠাকুর, তুমি আছো কত দূর, পাবো কি তোমার দর্শন? তোমারি বিহনে ঝরে জল নয়নে, তোমারি বিহনে ঝরে জল নয়নে, বোঝো না ভক্তেরই বেদন। হে দয়াল ঠাকুর, তুমি আছো কত দূর, পাবো কি তোমার দর্শন? হে দয়াল ঠাকুর, তুমি আছো কত দূর, পাবো কি তোমার দর্শন? পাবো কি তোমার দর্শন? পাবো কি তোমার দর্শন? জয় গুরু।
জয় গুরু, জয় গুরু। আমাদের শম্পা মামনিকে মানে কর্মক্ষেত্রের থেকে তার ফাঁকে একটু সময় করে এই যে মানে অনলাইন অধিবেশনে ঢোকার যে একাগ্র চিত্ততা, এই একাগ্র চিত্ততাই আমাদেরকে একদিন একটা আমাদের লক্ষ্যে পৌঁছে দেবে। জয় গুরু, জয় গুরু শম্পা মামনি। এই পর্যায়ে আমরা।